আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ২৭ পৃষ্ঠার ৭, ৮, ৯ এই তিনটা অঙ্ক আমরা সমাধান করব। চলো ৭ নম্বর কি বলছে, বার্ষিক 10% মুনাফায় ৮,০০০ টাকার ৩ বছরে চক্রবৃদ্ধি মূলধন কত? চলো আমরা সেটা নির্ণয় করি। তো চক্রবৃদ্ধি মূলধনের সূত্র বলছে কি, তোমাকে বলছে যে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে বলছে। কি বলছে? চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে বলছে। এই চক্রবৃদ্ধি মূলধনের সূত্র জানতে হবে। এই চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হলো সি ইকুয়াল, চক্রবৃদ্ধি মূলধনকে সি দ্বারা প্রকাশ করে, ঠিক আছে? চক্রবৃদ্ধি মূলধন ইকুয়াল মানে C equal P into 1 plus R to the power A N. তো এখানে দেখো আমরা প্রারম্ভিক মূলধন, এই প্রারম্ভিক মূলধনকে পি দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? এটা হচ্ছে এই ৮,০০০ টাকা হচ্ছে প্রারম্ভিক মূলধন, যেটা পি দ্বারা প্রকাশ করা হয়। তো পি ইকুয়াল টু কত? ৮,০০০ টাকা। আর মুনাফার হার যে 10% বলছে, 10% হলো মুনাফার হার, মুনাফার হার আর দ্বারা প্রকাশ করা হয় 10%। 10% মানে হলো 10/100। যদি বলতো 11% তো আমরা লিখতাম কি 11/100 লিখতাম, ঠিক আছে? 20% বললে 20/100। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো তারপরে আমরা লিখতে পারি যে এখানে এন সমান সমান কি বছর, বছর মানে 3 বছর, যা এন সমান সমান 3 বছর। ওকে, এখন আসলে আমরা সূত্র বসাবো। এই সি মানে চক্রবৃদ্ধি মূলধন ইকুয়াল আর ইকুয়াল, এখানে ৮,০০০ টাকা দেওয়া আছে, এটা ইংলিশে, এ দেখো নিচে বাংলা দেওয়া আছে, তোমরা এটা না লিখে বাংলাটা লিখবে এখানে, ঠিক আছে? এটা একটু ইংলিশে লেখা হয়ে গেছে। তো দেখো এখানে ইকুয়াল আর ইকুয়াল দেওয়া হয়েছে, এখানে ফি মানে কি, ফি মানে হলো ৮,০০০ টাকা, এই ৮,০০০ টাকা দেওয়া হয়েছে, ঠিক আছে? আর এখানে ব্র্যাকেটের এই ব্র্যাকেট দেওয়া হয়েছে, আর ব্র্যাকেটের সাথে এটা গুণ অবস্থা আছে, গুণ চিহ্ন দেওয়া হয়েছে, ঠিক আছে? তো দেখো এখানে এই একের এক দেওয়া হয়েছে, তারপরে এখানে যোগের যোগ দেওয়া হয়েছে, তারপরে আর মানে কত, এই আর মানে হলো 10%, 10% মানে হলো 10 বাই কত 100, 10 বাই কত 100, 10 বাই 100। তো এখানে 1/10 দিয়েছে কেন? কারণ এই শূন্য আর শূন্য কি কাটা যায়, থাকে কি বলতো 1/10, কি থাকে 1/10, এই জন্য 1/10 দেওয়া হয়েছে। তারপরে দেখেন এখানে এন, এন মানে কি সময়, সময় কত বছর, 3 বছর, কত বছর, এই 3 বছর, এই 3 বছর কি এ পাওয়ারে চলে আসবে, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে দেখো আমরা কি করব, তারপরে দেখো এখানে এই ৮,০০০-এর ৮,০০০ লিখবো, গুণের গুণ লিখবো, ঠিক আছে? তারপরে এখানে আমরা লসাগু করবো, ঠিক আছে? এই লসাগুটা কীভাবে হয়েছে আমি তোমাদের এখনই দেখাই দিতেছি। তো এখানে দেখো এই একের নিচে কি আছে, এক আছে, এই একের নিচে এক আছে, আর এই একের নিচে কি আছে 10 আছে। তো আমরা লসাগু করবো, এখানে এক আছে, এই এক আর একে লসাগু করলে, এক আর দশে লসাগু করলে হয় 10, ঠিক আছে? তো আমরা এই 10কে এই 1কে 10 দ্বারা ভাগ করবো, আর 10কে 1 দ্বারা ভাগ করলে 10 হয়। যে ভাগফল 10 পাইছি ওই ভাগফল 10-এর সাথে ওই ভাগফল 10 পাইছি না, ওই 10কে আমরা ওই উপরের সংখ্যা একের সাথে গুণ করলে কত হইব, 10 একে 10, এখানে 10 হবে।
আর এখানে কি আছে যোগ, এই যোগের যোগ হবে, যদি বিয়োগ থাকতো আমি এখানে বিয়োগ লিখতাম, ঠিক আছে। এই 10কে এখানে হর কত 10, এখানে হর 10, 10কে 10 দ্বারা ভাগ করলে হয় 1, মানে আমরা 10কে যদি 10 দ্বারা ভাগ করি কি হয় 10 একে 10, মানে একবার হয়, ঠিক আছে, এটা বুঝাইছি, ঠিক আছে। তো এখানে ভাগফল কত হয়েছে বলো তো 1 হয়েছে। তো 10কে 10 দ্বারা ভাগ করলে ভাগফল 1 হয়, ওই ভাগফল যেটা পাইছি 1, সেটা একের সেটা উপরের সঙ্গে সাথে গুণ করবো, 1 একে 1, এই 1 একে 1, ঠিক আছে। এখন দেখো এখানে 10 আর 1 যোগ করলে হয় 11, আর এখানে 10-এর 10, তো 11/10, দেখছো 11/10 এখানে লেখা আছে, আশা করি বুঝতে পেরেছো। তারপর এখানে দেখো সময় যেটা 3 বছর, এখানে 3 বছর দেওয়া আছে। তো এই 8000 8000 লিখবো, গুণের গুণ লিখবো। দেখো এই 11/10 মানে উপরে কি আছে 3 আছে, 3 মানে হলো 11/10 গুণ 11/10 গুণ 11/10, ঠিক আছে, এরকম হইব। যদি এখানে 4 থাকতো তো আমরা কয়বার গুণ আরেকটা লিখতাম, গুণ দেখি লিখতাম, আবার 11 বাই কি লিখতাম 10 লিখতাম, ঠিক আছে। যদি 5 থাকতো এখানে, এখানে 3-এর জায়গায় 5 থাকতো, আমরা আরেকবার গুণ করে 11 বাই কি লিখতাম 10 লিখতাম, আশা করি বুঝতে পেরেছো। তো এখন কি করবো আমরা, এখন আমরা এই নিচে 0 আর এই 0 কাটা যাবে, এটার সাথে সরি এই 0 আর এই 0 কাটা যাবে, এই 0 এই 0 আর এই 0 কাটা, ঠিক আছে, এই 0 আবার এই 0 কাটা। তো নিচে কোনো মানই থাকতেছে না, 1 থাকলে তো কোনো দাম নাই। তো কি করব, এই 8কে এই 8-এর সাথে 11 গুণ করব, গুণফল যা হবে তার সাথে আবার 11 গুণ করব, গুণফল যা হবে, ঠিক আছে, তার সাথে আবার 11 গুণ করব, মানে 8-এর সাথে 11 গুণ 11 গুণ 11, আমরা সবগুলো গুণ করে দিব। 8-এর সাথে 11 গুণ করব, তার সাথে আবার যে ফল পাবো সেটার সাথে আবার 11 গুণ করব, তারপর আবার 11 গুণ করলে আমরা পাবো কত, আমরা পাবো 10,648, ঠিক আছে, 10,648। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এটা কি তোমাদের উত্তর। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো প্রশ্ন 8 নম্বর কী বলছে দেখি। 8 নম্বর বলছে যে এখানে 8 নম্বর প্রশ্ন, আরে মনে কয়েন ধরো, বার্ষিক শতকরা 10 টাকা, বার্ষিক শতকরা 10 টাকা মুনাফায় 5,000 টাকা, 3 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত, ঠিক আছে। তো আমরা পার্থক্য নির্ণয় করব। তো এখানে আমাদের তো মেন জানতে হবে, এখানে পার্থক্য যেমন বলছে এখানে চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মুনাফা বলছে, সরল মুনাফা বলছে। তো আমরা জানি এখানে সরল মুনাফা কি, সরল মুনাফা সূত্র কি আই সমান সমান PRN, এটা সমগ্র জানতে হবে। আর চক্রবৃদ্ধি মূলধন তো তোমরা জানো C equal P into 1 plus R to the power N, এর দুটো সূত্র কিন্তু তোমাদের মাস্ট মুখস্থ থাকতে হবে, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখতেছো, যদি তোমার কাছে খুবই উপকৃত মনে হয় আর তুমি এই ভিডিও থেকে কিছু শিখতে পারো, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ওকে, দেখো এখানে দেওয়া আছে, আমরা কি লিখবো, দেওয়া আছে ফি মানে হলো মূলধন, মূলধন ফি ইকুয়াল টু কত 5,000 টাকা, এটা হচ্ছে মূলধন 5,000 টাকা। তো মুনাফার হার দেখো এখানে দেখো এখানে মুনাফার হার, এই মুনাফার হার দেখো শতকরা, এই শতকরা মানে কি জানো? শতকরা মানে হলো পার্সেন্ট, ঠিক আছে? শতকরা মানে পার্সেন্ট, মানে 10, মানে শতকরা 10, 10 মানে হলো 10%, ঠিক আছে? 10%, এই 10% মানে কি বলতো? 10 বাই কত? 100। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তো তারপরে দেখো এখানে কি করব আমরা, মুনাফার হার কত? এই 10% দেওয়া আছে, মুনাফার হার মানে শতকরা মানে হলো মুনাফার হার, ঠিক আছে? যা 10%, শতকরা মানে পার্সেন্ট। ওকে, শতকরা মানে কি পার্সেন্ট। তো 10% দেওয়া আছে। তারপর দেখো এখানে সময় 3 বছর দেওয়া আছে, এন সমান সমান 3 বছর দেওয়া হয়েছে। তো প্রথম আমাদের কি করতে হবে? সরল মুনাফা বের করতে হবে। তো আমরা সরল মুনাফা আই সমান সমান ফি আর এন। তো ফি মান কত বলো তো? 5000 টাকা। এই ফি মানে 5000 টাকা লেখা হয়েছে, ফির সাথে আর গুণ অবস্থা আছে, ঠিক আছে? আর মান কত? আর মান হলো 10%, 10% হলো 10 বাই 100। ওকে, আর এর সাথে এন কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে, এন মানে হলো 3 বছর, 3 বছর দেওয়া হয়েছে, ঠিক আছে? এখন আসো আমরা এই যে উপরে, এটা নিচে, এটা উপরে, এই 5000 নিচে 1 আছে কিন্তু, আর 10 নিচে 100 আছে। তো আমরা উপরে নিচে কাটতে পারি, এই শূন্য আর এই শূন্য কাটতে পারি, এই শূন্য আর এই শূন্য কাটতে পারি, ঠিক আছে? এখন এখানে 50 হয়েছে, এই 50কে 10 দ্বারা গুণ করলে যা হবে তার সাথে আবার 3 গুণ করলে কিন্তু আমরা কত পাবো? 1500 পাবো, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এখন আমাদের দ্বিতীয় কাজ কি? দ্বিতীয় কাজ হলো চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করা। তো এখন আসলে আমরা জানি যে চক্রবৃদ্ধি মূলধন সূত্র হলো C equal P into 1 plus R to the power N. এখন দেখো এখানে 5000 এটা ইংলিশে দেওয়া হয়েছে, তোমরা এটা বাংলাতে লিখে নিও, এটা 5000, এটা 5000 বাংলাতে, ঠিক আছে? ফি মানে হলো কি? মূলধন। তো এই 5000 টাকা তোমরা দিবা, আর এখানে এই ব্র্যাকেটের ব্র্যাকেট দেওয়া হয়েছে, তারপরে এই ওয়ানের ওয়ান দেওয়া হয়েছে, এই প্লাসের এই প্লাস দেওয়া হয়েছে। আর মানে কি? আর মানে হলো 10%, এই 10%, 10% হলো 10 বাই 100, ঠিক আছে? 10 বাই 100। আর এখানে এন, এই এন ইকুয়াল টু কত? 3 বছর, এটা যে পাওয়ার, এই 3 বছর দেওয়া আছে, 3টা এখানে দিয়ে দিব। ওকে, তো এটা তোমরা একটু বাংলাতে লিখে নিও, এটা এখানে ইংলিশ দেওয়া আছে, তোমরা এখানে 5000 এভাবে লিখবা, ঠিক আছে? তো তারপরে দেখো এখানে এই 5000-এর 5000 গুণের গুণ, এই ব্র্যাকেটের ব্র্যাকেট 1, এটা লসাগু করবো সেম আগের মতো, যেরকম আমি লসাগু করে দেখাইছিলাম, এই লসাগু এরকম লসাগু 1 1 প্লাস 1 বাই 10, এই লসাগু করলে 11 বাই কত হয়? 10 হয়, ঠিক আছে? এবার দেখো আমি কিন্তু প্রথমে 7 নম্বর দেখাইছিলাম এই লসাগুটা, তোমরা এখান থেকে আবার দেখে নিও। তারপর দেখো এখানে পাওয়ার 3 আছে, মানে 3 দিবা। ওকে, তো 11 বাই 10 যদি থাকে, পাওয়ার যদি উপর 3 থাকে, তো 11 বাই 10 গুণ 11 বাই 10 গুণ 11 বাই 10 হবে। তো আমরা কি করব, ওই সেম যে আগের মতো বললাম না, এই যে এটা উপরে আছে 5000, এটা নিচে আছে 10 10 10, এটা নিচে আছে, এই শূন্য এই শূন্য কাটা যাবে, এই শূন্য এই শূন্য কাটা যাবে, এই শূন্য আর এই শূন্য কাটা যায়, এই নিচের একে তো কোনো দাম নাই, ঠিক আছে? ঠিক আছে, তো এখানে কি ফার্স্ট থাকে, শুধু কি থাকে? ফার্স্ট থাকে, ফার্স্টের সাথে 11 গুণ করবা, গুণফল যা হবে তার সাথে 11 গুণ করবা, গুণফল যেটা হবে সেটার সাথে আবার 11 গুণ করলে তুমি কি পাবা? 6655, 6600 কি বলতো? 55, ঠিক আছে?
দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের বলছে চক্রবৃদ্ধি মূলধন, সরি চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করতে বলছে। তো আমরা কি করছি, এই চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করার আগে আমাদের কি করতে হবে, চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে হবে। তো আমরা চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করলাম, ঠিক আছে। তো চক্রবৃদ্ধি মূলধন অ্যান্সার কী পেলাম বলো তো, 6655 হয়েছে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র অ্যান্সার পেয়েছি। এখন আমাদের কি নির্ণয় করতে হবে, চক্রবৃদ্ধি মুনাফা। তো চক্রবৃদ্ধি মুনাফার সূত্র কি, এই চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হলো C minus P, C minus কি পি, সি মানে হলো চক্রবৃদ্ধি মূলধন, সি মানে কি বলতো চক্রবৃদ্ধি মূলধন, যা হলো 6655, আর মাইনাসের এই যে এই মাইনাসের মাইনাস দেওয়া হয়েছে, ঠিক আছে। ফি মানে হলো আসল, আসল কত বলতো 5000 টাকা, ঠিক আছে। এই আসল কোথায় পাইছি দেখা দিয়েছি তোমাদের 5000 টাকা। এই আসল হলো তোমার এই যে এই আসল হলো 5000 টাকা, ঠিক আছে। তো এখন দেখো আমরা এই কি করব, এই 6655 থেকে 5000 বাদ দিলে কত থাকবো, 1655। ওকে, এই 1655 হলো চক্রবৃদ্ধি মুনাফা। তো এখন আমাদের কি বলছে, আমার চক্রবৃদ্ধি মুনাফা হয়েছে কত বলো তো, এই চক্রবৃদ্ধি মুনাফা হয়েছে 1655। এখন দেখো এখানে কি বলছে, এখানে বলছে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। তো সরল মুনাফা পাইছি, চক্রবৃদ্ধি মুনাফা পাইছি, পার্থক্য মানে কি বলতো বিয়োগ, পার্থক্য মানে কি বলতো বিয়োগ। আমরা এখন কি করবো, বিয়োগ করবো। তো লিখতে পারি আমরা সরল মুনাফা কি লিখতে পারি, চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য। কেন চক্রবৃদ্ধি মুনাফা আগে লিখলাম, কারণ চক্রবৃদ্ধি মুনাফা অনেক বড়, কারণ 1655, আর সরল মুনাফা হলো 1500। 1500 কোথায় পাইলাম, এই যে সরল মুনাফা কিন্তু করেছি, ঠিক আছে। এই দেখো সরল মুনাফা 1500 এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে দেখো আমরা কি করব, এই সরল চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য যেটা সবচেয়ে বড় সেটা আগে লিখতে হয়। এই চক্রবৃদ্ধি মুনাফা বড় 1655 আর সরল মুনাফা হলো 1500, যার থেকে আমরা বিয়োগ করলে পাবো 55। আশা করি তোমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। তারপরে দেখো আমরা 9 নম্বর সমাধান করব। একই হার মুনাফায় কোনো মূলধনের এক বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন 6500 টাকা ও 2 বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন 6760 টাকা হলে মূলধন কত? তো মনে করি উভয় ক্ষেত্রে মুনাফার হার আর এবং মূলধন কি বলতো ফি, ঠিক আছে। এখন দেখো এক বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন P into 1 plus R. তারপর দেখো এখানে লিখছি আমরা P into 1 plus R equal কত 6500, 6500 আমরা লিখলাম এখানে এক সমীকরণ এক ধরলাম, ঠিক আছে। আবার 2 বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন P into 1 plus R to the power, এই এনের জায়গায় কি লিখলাম 2 বছর লিখলাম। কেন 2 বছর লিখলাম, কারণ এখানে 2 বছর বলা হয়েছে, ঠিক আছে। এন মানে সময়, সময় মানে 2, ঠিক আছে। তারপর দেখো এখানে আমরা লিখতে পারি P into 1 plus R A to the power 2, ঠিক আছে, ইকুয়াল কত লিখতে পারি এখানে এই 6760, কারণ এটা 2 বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন। তো আমরা 2 বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন কী পেয়েছি, P into 1 plus R to the power 2 equal কত 6000, এই যে 6760। এখন দেখো আমরা কি করব, আমরা এই যে P into one plus R to the power, এখানে দেখো পাওয়ার কত বলতো 2 দেওয়া আছে, তো আমরা কি লিখতে পারি, এটা দুবার লিখতে পারি না, ঠিক আছে, কারণ এই যে এটা দুবার লিখতে পারি না, ওয়ান প্লাস আর, এই ওয়ান প্লাস আর একবার লেখা হয়েছে এবং ওয়ান প্লাস আর আরেকবার লেখা হয়েছে, ঠিক আছে। ফি এর ফি কিন্তু দেওয়া নাই, ফি আবার দুইবার লিখতে যাও না, ঠিক আছে। ওয়ান প্লাস আর মানে ব্র্যাকেট দিয়ে কি লিখছে ওয়ান প্লাস আর, এখানে পাওয়ার 2 লিখছে, তো আমরা কি লিখবো one plus R into one plus R, ঠিক আছে, এভাবে লিখবো। ওকে, তারপর দেখো ফি শিখে দিই বন্ধুরা, তো আমরা এতটুকু মান তো জানি, এই P into one plus R, এই P into one plus R, এই যে P into one plus R এর মান কত বলো তো 6500 না, এই 6500 লেখা হয়েছে, এতটুকু তো মান যায় না, এতটুকু বসাই দিলাম নিচে। তার দেখো ইকুয়াল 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 দেওয়া হয়েছে, তারপরে এখানে 6760 6760 লেখা হয়েছে। তো দেখো এখানে আমরা এই যে 6500 এটার সাথে গুণ অবস্থা আছে, তো আমরা এটাকে যদি অপর পাশে নিয়ে যাই, অপর পাশে নিয়ে গেলে এটা ভাগ হয়ে যাবে, এটা ভাগ হয়ে গেছে। তো এখানে যে সংখ্যাটা থাকবে 6760 উপরে থাকবে, 6500 নিচে চলে আসবে, থাকবে ওয়ান প্লাস আর। এখন আমরা কি করতে পারি, এখন আমরা এই শূন্য এই শূন্য কাটতে পারি, তাই কি 676, এখানে 650, এই 676 650 এটা 2 নং ধরতে পারি আমরা। এখন আমরা কি করব, এই 2 নং হতে 1 নং মানে ওয়ান প্লাস আর এর মান 1 নংয়ে বসিয়ে পাই। এখন দেখো এখানে আমরা ফি ইন্টু 6000 এই যে এই মানটা লেখা হয়েছে, তারপরে এখানে আমরা কি লিখব, এখানে লিখব আমরা 6500। এই 6500 কোথায় পেয়েছি, যে 1 নংয়ে পেয়েছি। দেখো ফি শিখে দিই বন্ধুরা, আমাদের বলছে 1 নংয়ের মান বসাতে, তো আমরা এই 1 নংয়ের মান এখানে লিখলাম। এই 1 নংয়ের মান মনে করে এখানে লেখা আছে, একটু ছোটো করে দেখাই তো ভালো করে বুঝবা যে এই 1 নংয়ের মান, এই যে বলছে 1 নং, এই 2 নং হতে 1 নংয়ের মান বসিয়ে পাই, তো এখানে ফি এর ফি হবে, আর এই যে one plus R, one plus R এটার মান কি পেয়েছি, ওয়ান প্লাস আর মান কি পেয়েছি বলতো 676 ভাগ 650, এই 676 ভাগ 650 এর নিচে লেখা হয়েছে, আর এই গুণ চিহ্ন মানে হলো ব্র্যাকেটের সাথে এই জন্য গুণ হয়েছে, ইকুয়ালের ইকুয়াল লেখা হয়েছে, 6500 6500 লেখা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, পুরো দাগ দিয়ে দেখাই দিয়েছি। এখন ফির শিখে দিই বন্ধুরা, এই যে এই 650, এই 650 কিন্তু 6500-র সাথে গুণ অবস্থা আছে, মানে এটা অপর পাশে হয়ে গেলে এটা ভাগ অবস্থা আছে, এই 676, এই 676 ভাগ 650, এই 650 কিন্তু ভাগ অবস্থা আছে, এটা অপর পাশে চলে গেলে গুণ হয়ে যাবে, তো 650 অপর পাশে গেলে কি গুণ হয়ে যাবে, তা থাকতেছে কি ফি ইন্টু এই 676, ঠিক আছে, ইকুয়াল এই 6500-র সাথে গুণ হবে কত 650।
এখন দেখো এই ফির সাথে এই 676 গুণ অবস্থা আছে, যা গুণ থাকলে অপর পাশে চলে গেলে ভাগ হয়ে যাবে। এই 6500 গুণ 650 উপরে থাকবে, নিচে ভাগ হয়ে এই 676 চলে আসবে। এখন তোমরা কি করবা, এটার সাথে এটা গুণ করবা, গুণ করার পর যা পাবা তার সাথে এই 676 দ্বারা ভাগ করলে 6250 পাবো। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। খুব সহজভাবে অঙ্কগুলো বুঝিয়ে দিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো আর কমেন্ট করে জানাও তুমি কত নম্বর অঙ্ক চাও। ধন্যবাদ।